নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমি একটা সহজ গাছ যেটা আপনারা সকলেই ভালোভাবে করতে পারবেন, সেটা হচ্ছে অ্যালামনডা। অ্যালামনডা এটা হচ্ছে গিয়ে ছোটো পাতার, ছোটো পাতারটা কিন্তু ফুল অসংখ্য ফোটে আর খুব বেশ ঝোপালো হয়। তো ঝোপালো করতে হলে যেগুলো করতে হয় সেগুলো তো আমরা জানি। গাছ যখন কিনবেন দেখবেন যে বেশ কিছু যাতে ডাল থাকে, সেরকম একটা হেলদি গাছ দেখে কিনবেন। গাছে অসংখ্য ফিডার রুট উপরে ঘোরাফেরা করছে, মানে গাছটাকে আমরা রিপোর্টিং মানে পটিং করলেই গাছটা কিন্তু ভালো রূপ নেবে। তো এটা গত বছরের গাছটা রিপোর্টিং করা এবং সেটা আপনাদের পুরোটাই দেখাবো কি পরিচর্যা করবেন। এই গাছের সময়সীমা যেটা, সেটা যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনার পক্ষে অনেক সুবিধা, যে কোন সময় গাছটা গ্রোয়িং পিরিয়ড এবং কোন সময় ফ্লাওয়ারিং পিরিয়ড এবং কোন সময় গাছটার ডরমেন্সি পিরিয়ড, এই তিনটে বিষয় আমাদের খুব জানার দরকার আছে। তো আমরা কীভাবে প্রতিস্থাপন করবো সেটা নিয়ে প্রথম আলোচনা করি। আমি সর্বসময় সবসময় দেখেছেন মাটি কিন্তু সবসময় হালকা বানাই, যে মাটিতে গাছের শিকড় খুব সহজেই চলাচল করতে পারে। এখানেও ঠিক সেরকমই একটা মাটি করেছি, গোবর সার, বালি আর গার্ডেন সয়েল নিয়ে এই দিয়ে মাটি তৈরি করেছি। বেশ মাটিটা খুবই ভালো, মানে এতে গাছ বসালে যেমন ড্রেনেজ সিস্টেম ভালো থাকে এবং গাছ কিন্তু অল্প সময়ের ভিতরে গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর হয়ে ওঠে। কারণ কি, একটাই কারণ, গাছের শিকড় ক্রমাগত মাটির ভিতরে খেলা করতে পারে, দৌড়াতে পারে। তা আমি গাছটাকে প্রতিস্থাপন করব এবং নর্মালি সেরকম কোনো খাবার মাটি যুক্ত করিনি। নর্মাল আমি সার মাটি বলতে গোবর সার দিয়েছি, আর এমনি মাটিতে যে খাবার বা মাটির যে গুণ থাকে সেগুলোই। এবার আমি আসবো গাছটাকে প্রতিস্থাপন করবো। দেখতেই পাচ্ছেন গাছটা আমরা গ্রো ব্যাগ থেকে বের করেছি, সুন্দর শিকড় আছে গাছে। গাছটাকে প্রতিস্থাপন করার আমরা কিন্তু 7 দিন পরেই খাবার দেবো। কী খাবার দেবো? পাতলা খোল জল দেবো আমরা 7 দিন পর থেকেই। প্রতি 7 থেকে 10 দিন অন্তর খোল জল দেবো, গাছ কিন্তু খুব বাড়বে। গাছ কখন বাড়বে, গাছ কখন থেকে কতদিন বাড়বে? গাছ বাড়বে হচ্ছে গিয়ে মার্চ মাস থেকে বাড়বে আপনার নভেম্বর মাস পর্যন্ত। নভেম্বর মাসে যখন ঠান্ডা মোটামুটি পড়ে যাবে তখন কিন্তু গাছ ধীরে ধীরে ডরমেন্সি চলে যাবে। এ গাছের ডরমেন্সি পিরিয়ড হচ্ছে শীতকাল, আর গরমকাল থেকে হচ্ছে গিয়ে গাছের গ্রোথ শুরু হবে। আর ফ্লাওয়ারিং টাইম হচ্ছে গিয়ে পুরো বর্ষা জুড়ে কিন্তু গাছের ফ্লাওয়ারিং টাইম, মানে জুন মাস থেকে আপনি গাছে গাছ ভরে ফুল পাবেন। গাছ ভরে ফুল পেতে গেলে আমাদের কী করতে হবে? আমরা বাজার থেকে গাছ এনে গাছ বসাই, কিন্তু গাছকে আমরা সেই রকম একটা ভালো রূপ দিতে পারি না। গাছকে ভালো রূপ দিতে গেলে গাছকে প্রুনিং করতে হবে। যখন যে টাইমটাতে গাছটাকে বসাতে হবে সেটা হচ্ছে বসানোর টাইমটাই হচ্ছে গিয়ে মার্চ, এপ্রিল, মে মাসে আপনারা গাছগুলো বসান। যদি ফুল না নিতে চান তাহলে গাছকে খালি বারবার প্রুনিং করুন আর খাওয়ার দিন, তাহলে দেখুন গাছ কিন্তু অল্প দিনের ভিতরে অনেক ঝোপালো হয়ে যাবে।
আমরা গাছ ধরুন 1-1.5 বছর পুরনো হয়ে গেছে, তখন আমার রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং করার টাইমটা কখন? রিপোর্টিং করার টাইমটাও কিন্তু যখন গ্রোয়িং পিরিয়ড চালু হয় তখনই কিন্তু রিপোর্টিং করলে সবথেকে ভালো হয়। তার মানে মার্চ মাসে আমরা, এপ্রিল মাসে আমরা এটাকে রিপোর্টিং করতে পারি। রিপোর্টিং করার সময় বেশ কিছু রুট কাটা যাবে এবং পুরনো মাটি যেগুলো ম্যাক্সিমামটা ফেলে দেওয়া হবে এবং গাছটাকে ভালো করে প্রুনিং করা হবে। গাছটাকে প্রুনিং করে সুন্দর নতুন মাটিতে বসাবো যখন, গাছটা কিন্তু দিন 15-20 পরে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে। এই নতুন নতুন ব্রাঞ্চ যখন ছাড়তে শুরু করবে তার সাথে সাথে কিন্তু গাছে কুড়িরও দেখা মিলতে পারে। যদি আমরা পিরিয়ড সময়টা চলে আসে, যদি জুন মাস কাছাকাছি চলে আসে, জুন মাস থেকে গাছের কিন্তু ফ্লাওয়ারিং টাইম এরকম ঝোপালো হয়ে উঠবে গাছ, গাছ থেকে কিন্তু আমরা অসংখ্য ফুল পাবো। আমরা যদি কোনো গাছ এনে ধরুন অক্টোবরে এই গাছ আমরা কালেক্ট করে লাগাই, সেই গাছটা কিন্তু খুব একটা বাড়বে না, সামান্য বাড়বে, তারপরে কিন্তু গাছটা থমকে যাবে। এই থমকে যাওয়ার সময় আমাদের মনে হবে যে গাছটা কেন এতটা থমকে গেল। এই থমকে যাওয়াটাকে আমরা ভয় পাবো, তখন আমরা বুঝতে পারবো না এর এখন চলছে এর ডরমেন্সি পিরিয়ড। শীতকালটা গাছটা কিন্তু পুরো সম্পূর্ণ ধরুন পাতা কম থাকবে, গাছের ডালগুলো খালি দেখা যাবে, গাছে অনেক কোনো খাবারও আপনাকে দিতে হবে না, শুধু জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখবেন। গরমকাল পড়ার সাথে সাথে কিন্তু গাছের সুন্দর কচি ডাল বেরাবে। তখন কিন্তু গাছ যদি আপনি রিপোর্ট না করেন, পট চেঞ্জ না করেন, তাহলে আপনি প্রুনিং করে গাছে কিন্তু খাবার দিয়ে দেবেন। কী খাবার দেবেন? খাবার কিন্তু আমরা মিক্স খাবারটাকে সবথেকে প্রেফার করি এবং মিক্স খাবারের গুণ অনেক বেশি। তো মুঠো মুঠো মিক্স খাবার আমরা যদি বানানো মিক্স খাবার দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু গাছে অসংখ্য ব্রাঞ্চ আসবে এবং ভালো মানের গাছের গ্রোথ দেখা দেবে এবং ভালো মানের ফুলও দেখা দেবে। ফুলটা দেখা দেওয়ার টাইমটা আমি সঠিক টাইমটা আপনার বললাম যে ওই টাইমটাই কিন্তু ফুলটা দেখা দেবে। দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু গাছ ভরে ফুল এবং গাছ ভরে কুড়ি, যেটা আমরা চাই যে ফুলের পরে পরে যাতে কুড়িগুলোর দেখা মেলে, যেখান থেকে আমরা অনেক বেশি ফুল পেতে পারি। একদম ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে আপডেট দিলাম। এই ছোট্ট ভিডিও থেকে কিন্তু আমি সম্পূর্ণটা বলার চেষ্টা করেছি। আর সহজভাবেই গাছ করুন। অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখলেন।